আমরা দালালকে যেইভাবে ঠান্ডা মাথায় আস্তে আস্তে সুন্দর করে শ্বশুরবাড়ির কেচ্ছা, শ্বশুরবাড়ির কেচ্ছা যেভাবে বিক্রি করে, যারা যারা এই ওয়াইটিতে পরকীয়া করে বেরিয়ে গেছে পরপুরুষের হাত ধরে, না মন্দিরাকে আমি সাইডে সরিয়ে রাখছি কারণ মন্দিরা এখন সংসারে মন দিয়েছে। আমি বলতে চাইছি ক্যাথাকুরানি, ক্যাথাকুরানি কী কারণে ঘর থেকে বেরিয়ে গেছে আর কী কারণে মাঝখানে ফাঁক দেখে ল্যাটাদীপ্ত ঢুকে গেছে, সুন্দর করে বোঝায় এই দালাল কাম হতচ্ছাড়ি অসভ্যটা লাতখোর দালাল। নিজে কি করছে, নিজে বিছানায় শুয়ে সুন্দরভাবে শ্বশুরবাড়িকে বিক্রি করছে, শ্বশুরবাড়ি কাচ্চা বিক্রি করছে। নিজে অনেক ভালো, সেটা তো আমরা সবাই জানি না যে ও কত ভালো। তা তার ভালো ও আবার প্রমাণ করতে বসলো শ্বশুরবাড়ির নিন্দে করে, কি নাকি ওর উপর দিয়ে যাচ্ছে। তাহলে ওর উপর দিয়ে এত কিছু যাওয়ার পরও ও কিন্তু শ্বশুরবাড়িতে টিকে আছে, ও শ্বশুরবাড়িতে টিকে আছে। অত বড় লজের ও ছেলের বউ, মানে ও নিজেকে ছেলের বউ বলে, কিন্তু যাদের ছেলে তারা এই ছেলের বউকে ছেলের বউ মনে করে না। মানে এইরকম পরিস্থিতিতে আর নেই যেখানে ও পড়ে গিয়ে মাথা ফেটে চিৎকার করে, চেল চিৎকার, তারা নেমে আসে না, তারা নেমে আসে না, তাদের দোষ দিচ্ছি না, বা ও চিৎকার করেছে এই ভেবে যে ওরা ওরা আপন, এতেও ওকে দোষ দিই না, কারণ পরিস্থিতি এখন সেই পর্যায়ে নেই। আমি কেন এগুলো খুব বলতে বসলাম, যাত্তেরি ব্লগ চ্যানেল থেকেও কন্ট্রোভার্সি করছি, করার মতন ও যদি রসদ ছুড়ে দেয় তাহলে আমরা করবো না কেন? তা আমি এই জন্যই বসলাম। তা হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। কেচ্ছা বিক্রি করছে, শ্বশুরবাড়ি কেচ্ছা, কি না একটা হেল্পিং হ্যান্ড রাখতে পারে না, কি না তাকে বউ বলে মানে না, কি না তার মা বাবা এলে উপরের লোক নেমেও কথা বলে না, তাদের তাদের বয়স হয়েছে তারা নামতে পারে না, এর মা বাবা এলেও উপরে ওঠার কোনো অধিকার স্বাধীনতা কিছুই নেই। এগুলো কেন হয়েছে? এগুলো কেন হয়েছে? এর কারণে হয়েছে। তাহলে এ যদি মানিয়ে গুছিয়ে না চলতে পারে তার শ্বশুরবাড়ির লোকদের সাথে, তারপরেও মাটিটা কামড়ে তার পড়ে থাকতে হয়। কারণ কারণ এর আর এর বরের মাঝখানে কোনো থার্ড পার্টি আসেনি। ভীষণ ভালো তো, থার্ড পার্টি আসার জায়গাটাও ও রাখেনি, আষ্টে পিষ্টে বরকে জাপটে রাখে, যেটা ক্যাতাকুরানি পারেনি সেই সময়, মন্দিরাও পারেনি। আজকে নিজের এত কেচ্ছা, আসবো আসবো মা, মা তুমি মা গো আমার জনম জনম মা, আসবো, আগে এটা বলে নি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে বারংবার মানে ঘর থেকে বেরিয়ে যাওয়ার আগে পর্যন্ত কোনো ব্লগের ভিডিওতে আমরা ক্যাতাকুরানিকে শুনিনি বলতে যে ও নির্যাতিতা শ্বশুরবাড়ির থেকে। একদিন ওই যাওয়ার আগে ও তো মানসিকভাবে প্রস্তুতি নিয়েছিল, তখন ও ক্যামেরা অন করে বলেছিল, এই দেখো এত রাত্রে, তাও সাড়ে নটা, এত রাত্রে দেখো সন্দীপ বাড়ির বাইরে। হ্যাঁ কেন বলছো না, এই বলছো না, সে বলছো না, ওর মা ঘুম ভেঙে উঠে ওই দেখো মা উঠে গেছে, উঠবো না তোমাদের ঝগড়া তোমাদের চিৎকার দেখে। তা তোমাদের বললে সন্দীপ কিন্তু হেসে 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 হেসেই করছিল। এক হচ্ছে সে এইরকমইভাবে ভিডিও করে, দুই হচ্ছে ক্যামেরা অন তো মানে বকতেও পারছিল না। যাই হোক, বকা মানেই তো অশান্তি করা না, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার না। তাহলে বুঝতে পারছেন যে শুয়ে হুম শরীর খারাপের অজুহাত, সেটা নিয়েও বলবো। তাহলে সে শ্বশুরবাড়িকে আসামির দোষীর কাঠগড়ায় দাঁড় করাচ্ছে এরকম ওয়াইটির প্ল্যাটফর্মে, ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্ম ইউটিউব, সোশ্যাল মিডিয়ার একটা পার্ট, সেখানে কাকে দোষী সাব্যস্ত করছে? শ্বশুর শাশুড়ি, যাদের কোনো টাফু নেই, একটা বয়স আছে, বয়সে রেয়াদও করে না, সেইখানে বলছে আমি যে কিভাবে আছি উপরে ভগবান আছে। মানে যে নিজের স্বামীর মা বাবাকে আপন করতে না পেরে অভিসম্পদ করলো, অভিশাপ দিল যে ভগবান আছে, ভগবান আছে বলেই কিন্তু আজকে তোর এই পরিস্থিতি। দেখ, কিছু মনে করিস না, রাগ করিস না। আজকে তুই বলতো ওয়াইটিতে তুই এসছিস, তুই এমন দেখেছিস দুর্ভিক্ষ, মানে দুর্ভিক্ষর মতনই বলি যে এমন অর্থনৈতিক অবনতির সম্মুখীন দিয়ে তুই গেছিস, যার জন্য ওয়াইটিতে আসতে হচ্ছে। সবাই কিন্তু রোজগার করতেই এসছি। আগে ভেবেছিলাম এখান দিয়ে রোজগার কি হবে, তারপর দেখলাম না হয়, রোজগার হলে আমি নেবো না কেন বল, মানুষ আমাকে নিচ্ছে, গ্রহণ করছে, তা আমিও মানুষের গ্রহণযোগ্যতা মেনে নিয়েছি। কিন্তু তুই কি করেছিস? তোর এই দারিদ্রতাকে তুই কি বলবো হাতে লাঠি করে তুই মানুষের চরিত্র বিক্রি করেছিস ওয়াইটিতে। মানে কণিকা মানে কেন এরম স্বামীকে বিয়ে করলো? তাহলে কি ওর বিয়ের আগে প্রেগনেন্ট ছিল? মানে প্রচুর তোর মন গড়া কথা বলেছিলি। আজকে এই যে পরিস্থিতি, এই যে তোর চোখের জল পড়ছে কথায় কথায়, গতকালও ফেলেছিস, আজকেও ফেলছিস, গত পরশুটা কাল গতকাল আপলোড করেছিস আর গতকালকেরটা আপলোড করেছিস আজকে, তার মানে পরপর দুদিন তো তোর কান্না করতে হলো। এই চোখের জল ফেলার কারণ তুই নিজে, কারণ তুই মানুষকে এইভাবে নোংরায় কুলসিত করেছিস। সেটা নতুন করে বলে আমার ভিডিওর টাইমিংটা বাড়াবো না। আমি বলতে চাইছি যে তুই কি সুন্দর অভিশাপ দিলি, তাহলে এইরকম তো ক্যাথাকুড়ানি আমাদের দেখায়নি। তোর সাথে ফোনাফোনি করেছে, তা তুই ফোনের গল্পকে যেমন কালকে বলি, ও বলেছে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, এখন ও বলেছে ও বলেছে বলছিস কেন? তুই যেইভাবে প্রেজেন্টেশন করতিস ভিডিও আকারে, মনে হতো তুই দেখে এসেছিস ও অ্যাটেম্প টু মার্ডার তিনবার হচ্ছে, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার। আমি তো দেখতে পাচ্ছি তুই তুই তোর শ্বশুরবাড়ির কেচ্চা কাহিনী চচ্চড়িয়ে রান্না করে ছুড়ে দিচ্ছিস। তাহলে এইগুলোর জন্য তো তুই দায়ী। অন্যের চোখের জল ফেললে আজকে কি পরিণতি হয় দেখ। তুই উপরে ভদ্রলোক ভদ্রমহিলা মানে শ্বশুর শাশুড়ি, তাদের থেকে তুই তোর ছেলেকে আলাদা করেছিস, মানে ওই রকমই পরিস্থিতি করেছিলি। তাহলে মায়ের থেকে সন্তানকে আলাদা করা তোর থেকে শেখা যায়, তুই শেখাতে পারিস? ওটা সিদ্ধারা নেই, দেখছিস না ওর বডি ল্যাঙ্গুয়েজ বলে দেয় যে কি বললাম, যে উল্টে গেছে তরি তরকারির বাটি গ্যাসের সিলিন্ডার লাগাতে গিয়ে, সেটা বলেও একবার পিছন ফিরে দেখছে যে তোর দিক থেকে কোনো রকম সদার্থক সাড়া আসছে কিনা। মানে এইভাবে তোরা স্বামী স্ত্রীর ভূমিকা পালন করছিস, মানে সব সময় তোর বর ভয় ভয় থাকে, সেটা তোর বলতে হবে না, তোর বোঝাতে হবে না। আমরা ক্যামেরা ক্যাপচার করছিস যেটা, সেটা দেখে বুঝতে পারছি যে স্বামী কম স্টুডেন্ট বেশি, ভাই বেশি। তাহলে তুই তোর ভিডিওতে তুলে ধরছিস যে কতটা তুই মানে নির্যাতিতা, অত্যাচারিতা আর ডোমেস্টিক ভায়োলেন্স লুক লাইকে। এরপরেও তোকে ওই শ্বশুরবাড়িতে থাকতে হচ্ছে, কারণ তোর যাওয়ার জায়গা নেই। কিন্তু তুই তো এখন রোজগার করছিস, তুই তো একটা, তুই তো রটিয়ে দিলি, মানে তুই যা জিনিস না, আমরা ভিডিও দেখে বুঝতে পারছি, আর বুঝতে পারছি তোর শ্বশুর শাশুড়ি ননদ নন্দাই, তাই না? কই আর তো আসে না তোর ভাগ্নি তোর ঘরে? না তুই কালকে ক্লারিফিকেশান দিলি যে ওর ছেলেকে কেন, ওর ছেলের একটা ভবিষ্যৎ আছে, তাকে টানা হচ্ছে কেন, ছেড়ে দে, আমাদের এখানে চরিত্রের চচ্চড়ি করা হয়। তারপরেও তো তোর সাথে তোর ননাসের ভাব থাকা উচিত, তোর ভাগ্নিটা তোর ঘরে আসা উচিত। কত দিন কত মাস, এক বছরের উপর তোর ঘরে তোর ভাগ্নি আসে না, তার ক্লারিফিকেশান তো দিতে বসছিস না। হ্যাঁ, এত ভালো তুই, তোর শ্বশুর শাশুড়ি খারাপ, যার জন্য চোখের জল ফেলে উপরে ভগবানের কাছে ছেড়ে দিলি, অভিশাপ দিলি, সাপ সাপন্ত করলি। তাহলে তাহলে তুই ঘর থেকে বেরোবি না, কিন্তু যারা ঘর থেকে বেরিয়ে গেছে তাদের ঘরে ফেরানোর কোনো রকম সদার্থক বার্তা দিবি না, তারা যেন আর না ফেরে এইরকম বার্তা দিবি। দেখ তারাও কচি খুকি না যে তুই বলবি তারা ঢুকে যাবে, তুই বলবি তারা বেরিয়ে যাবে, কিন্তু তুই আগুনে ঘি ঢালার জন্য এক্সপার্ট একটা। নকশার উপর ডিজাইন হয় না, নকশার উপর ডিজাইন নিয়ে বলবো মা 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 বলবো, কোনো ব্যঙ্গ না, বলবো যে তুই কতটা নাটুকে মহিলা। তাহলে তোর শ্বশুর শাশুড়িকে বিক্রি তোর করে তোর খেতে হচ্ছে না, তোর আইবুড়ো ননদ আছে না, তোর বেকার দেওর আছে, তাও তোর সংসারে এত প্রবলেম, দুজন দুই দিকে থাকিস, তুই একতলায় উপরেও। তুই নিজেই তো বলতে পারিস যে আমি রোজগার করছি এখন, ভালোই রোজগার করছিস, খুব যৎসামান্য না, শ্বশুরকে বলতেই পারিস তো হেল্পিং হ্যান্ডের টাকাটা আমি দেবো, বলতে পারিস না? রান্না ছেড়ে দে, রান্না তুই যেহেতু তোর রান্না হবে না উপরে, তুই যা স্বার্থপর, হেল্পিং হ্যান্ডটা উপরেও পুষছে, তোর ঘরটা শুধু রইবে কেন? সিঁড়ির ঘর, তোর বারান্দা, তুই তো এই প্রস্তাবটাও দিতে পারিস। এই প্রস্তাব দেওয়ার ক্ষমতা তুই হারিয়েছিস, তোর এমন করুণ পরিস্থিতি। তুই ভিডিও করিস সংসারে আগুন লাগানোর জন্য, স্বামী স্ত্রীর সম্পর্ক ভাঙার জন্যে জন্যে নারী হয়ে নারীদের চরিত্র কাটাছেড়া করার জন্যে, উলঙ্গ করার জন্য, এই জন্য তুই আছিস ওয়াইটিতে। ভালো একটা প্ল্যাটফর্ম যেখানে নোংরা যত দেখাবি তত আসবে মানুষ। কিন্তু এইটা ঘটনা বন্ধুরা, এর পুরনো কোনো ভিউয়ার্স প্রায় নেই, হাতে গোনা কজন ছাড়া কেউ নেই। কারণ একে অ্যাটলিস্ট চিনে গেছে, যেরকম ওর শ্বশুর শাশুড়ি ওকে চিনেছে, যারা একে গপু দিয়েছে, যারা বয়স্ক এজেড যারা গেছিলো তা ওর ভিউয়ার্স, তারা তো ভালো ওকে চিনে গেছে। না ও গপুর সেবাটা ভালো করে দিতে পারে, ও স্বামীর উপর দিয়ে সমস্ত কিছু ছাড়ার চেষ্টা করে, তাহলে মিথ্যে কথা বলে, হাতে গপু নিয়ে যে মিথ্যে কথা বলতে পারে, সে সমস্ত দিন মিথ্যেচারিতা করে। তাহলে আজকে শ্বশুর শাশুড়িকে তোর বিক্রি করে এটা বলতে হচ্ছে যে তাদের জন্য তুই তোর এই অবস্থা, কারণ তোর ঘর পুষতে হয়। তুই হেল্পিং হ্যান্ডের টাকাটা বল না, শ্বশুরের সাথে বস, সেই তো উপায় তোর নেই। তোর তুই সেই জায়গাটা তুই একদম ধ্বংস করে রেখে দিয়েছিস, কিন্তু অন্য লোককে বেরিয়ে যাওয়ার জন্য তুই প্ররোচিত করিস, শ্বশুরবাড়িতে না ফেরার জন্য দিব্যি দিস, এরাম স্বামী থাকার থেকে বিধবা থাকা, এইরকমও সংলাপ তুই দিস। তাহলে তোর সাথে খারাপ ছাড়া ভালো ঘটবে কি করে আমায় বল? তোর চোখ দিয়ে জল ছাড়া আর কি পড়বে? একটা সময় কাদার চেষ্টা করবি কিন্তু চোখ দিয়ে জল আসবে না, মানে এইরকম মরুভূমির সৃষ্টি হবে, বুঝলি তো? মানুষের জন্য শুভ চিন্তা কর, ভালো নাও করতে পারলে ভালো চিন্তাটা অন্তত কর। আজকে তোর এই চোখের জল রোজ পড়বে, এর জন্য তুই নিজে সম্পূর্ণ দায়ী। ওয়ান পার্সেন্ট কেটে নিয়ে নাইনটি নাইন বলতে পারবো না, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তুই তোর জন্য দায়ী। অসভ্য হতচ্ছাড়ি, ছি, ধিক্কার তোর জীবনের প্রতি। এক ছেলের বউ আলাদা খাইস প্রথম দিন থেকে, তারপরেও তোদের মুখ দেখা দেখি প্রায় নেই, তারপরেও তুই তুই এমন করে অশান্তি হচ্ছে বোঝাস, তাতে বোঝা যায় যে কতটা তুই দায়ী এই অশান্তির পিছনে। চল এটা দিলাম তোর কেচ্চা কাহিনী এত করার পরও তুই মাটি আঁকড়ে পড়ে রয়েছিস শ্বশুরবাড়িতে, তোর বেরিয়ে যাওয়ার ক্ষমতা নেই, কিন্তু অন্যকে বেরিয়ে যাওয়ার জন্য প্ররোচিত করতে পারিস। এবার মা, দেখ আমরা এগেনস্ট পার্টি, তাও তোর ওই দুর্বল জায়গাটায় আঘাত দেবো না, বলবো তুই মা হ, তোর শরীর সুস্থ হোক, বনবন বনবন করে ঘুরছে, এটা তো স্পন্ডালাইটিসও হতে পারে বা রক্ত স্বল্পতা, লো প্রেশার প্রচুর, এইগুলো আমরা বসে বসে ঢপের জ্ঞান দিই, কিন্তু ডাক্তার তো দেখাতে হবে। সেই ডাক্তার দেখাবি, সেই ডাক্তার তোর তো এইরকম মাথা ঘুরনা তো তো আজকে হয়নি, গতকাল হয়নি, তার আগের দিনও হয়নি, বেশ তিন চার দিন ধরে তুই বলছিস। তাহলে তিন চার দিন ধরে আমাদের সাথে বারংবার না বলে যখন তোর বর ঘরে থাকে, বরের সাথে কেন আলোচনা করিস না? আজকে তোর ফোন যখন করেছিল তখন তোর বলতে হয়েছে, মানে তোর সমস্তটাই স্ক্রিপ্টেড, মানে তুই ভিডিওতে খাওয়াবি, ফুটেজ নিবি, বাড়িতে বর থাকে তখন এই তো সকালবেলা গ্যাসের সিলিন্ডার তোর এগুলো, তখনও তো তোর শরীর ভালো না, আমার শরীর একদম ভালো না, তখনও তো বরকে বলতে পারতিস জানো আমার এই অবস্থা, তার আগের দিনও তো বলতে পারতিস, কিন্তু তোর ভিডিওতে বলতে হবে যখন ফোন করেছে যে আমার বরকে বললাম আমার এই অবস্থা। তাহলে নাটক না বল, স্ক্রিপ্টেড না? হ্যাঁ, তোর বর বলেছে ডাক্তার দেখাও, আর ঠিক এমন সময় বলেছে যে আজকে সোমবার, সেই শুক্রবার বসবে, মানে সমস্ত কিছু তোর প্ল্যান প্রোগ্রাম করে করা। জীবনটা না এত হিসেব নিকেশ করে চলা যায় না, যেটা তুই বলতে চাস, দেখাতে চাস, আর আমরা আমাদের বোঝাতে চাস, কিন্তু আমরা বুঝবো না, আমাদের কপালে কারো সি লেখা নেই। মা, তোর নিজের লোকেরা তোকে ওই জায়গাটা প্রতিনিয়ত আগা দিচ্ছে তোর পিরিয়ড হওয়ার পর। আমরা বুঝতে পারছি, তারা কেন বুঝতে পারছে না? কারণ তারা অতি ভালো চায় তোর, আর অতি শব্দটা কোনো কিছুর সাথে ভালো না, অতি মন্দ, অতি খারাপ, অতি ভালো, তাই না? অতি সুন্দর, অতি মন্দ, যাই হোক। তাহলে তুই এই যে তোর যে কেঁদে বলতে হলো না যে আমার এই জায়গাটা খালি, এইটা পূরণ হবে না, কেন বারংবার তোমরা এটা বলো? হুম, মা মানে মাছের ঝোল আর ওই ভেন্ডি আলু ভাজা, আলু ভাজা ডাল, এইগুলো দেখিয়ে তোর ব্লগে ভিউজ হচ্ছে না। মা মানে একটা কন্ট্রোভার্সির জল ঘোলা করে ছেড়ে দিলি না, এবার খা গাধা জল খা। তুই কিন্তু তোর ভিউয়ার্সদের ভালোবাসার মানুষ মনে করিস না, এক একটাকে গাধা মনে করিস। গালাগালি দিয়েছিলি, তোর প্রচুর এরকম হিস্ট্রি আছে যেগুলো বলতে বসলে এক ঘন্টার উপর ভিডিও হয়ে যাবে। সেই সব না, আমি মা, মা শব্দটা, তুই মাতৃ হ, তুই মাতৃ তোর মধ্যে মাতৃত্ব জাগিয়ে তোল, অবশ্যই করে আমি চাই। তাহলে কি বলতো, এই যে দূরত্ব তোর নিজের সৃষ্টি করা, উপরের সাথে তোর নিজের, এইটা একটা সেকেন্ডে ভেঙে ঝড় যেমন উড়িয়ে নিয়ে যায় চালাঘরের চাল, তেমনি উড়ে চলে যাবে তোদের দূরত্বটা। কিন্তু তুইও জানিস এটা আমার বিক্রি করতে হবে, আর ভিউয়ার্সদের ঠিক ওই রকমভাবে একটা উৎসাহ, মানে সদার্থক বার্তা জাগিয়ে রেখে দিয়েছিস যে এইটা তোমরা সব বলবে আর আমি লাভ রিয়াক্ট দিয়ে যাবো। আজকে পরিষ্কার কথাটা পরিষ্কারভাবে বলতে বলতেও তুই আর একটা দিয়ে রাখলি যে আমার তো পিরিয়ড হয়ে গেছে, কেন তোমরা এরম বলো? তো তুই বারবার মাথা ঘোরা, গা গোলানো, পাক দেয়া এরম বললে তারা তো এটাই ভাববে, তুই তো ওদের বলাচ্ছিস মুখ দিয়ে, তাই না? মা মা হ, তাহলে না এই যে অন্যের সন্তানদের কাটাছেড়া, আজকে তোর এই চোখের জল বেরোনোর পিছনেও এই সন্তান শিশু, হুম মনে কর কাকে কাকে এরকম বাবার পরিচয় জানতে চেয়েছিলি, তাদের সেই সন্তানেরও হাই লাগে, আর মা বাবার তো লাগবেই। তা তাদের হাইতে তুই হাই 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 হয়ে গেছিস, তোর চোখ দিয়ে জল পড়ছে, তোর রবি সম্পদ করতে হচ্ছে ওই বুড়ো বুড়িকে যারা কিছুর মধ্যে আসে না, তোর ছেলের পয়সাতেও খায় না। সন্দীপের সাথে তোর বরকে গন্ডগোল করবো না, তোর বর যৎসামান্য রোজগার করে উপরে দেয় না, উপরের খরচায় উপরের সংসার চলে, তারপরে তুই রোয়াব দেখাবি তাদের বাড়ি ঘরের থেকে। আপনি করতে পারিসনি ডে ওয়ান থেকে, এই মানসিকতায় এসছিস শ্বশুরবাড়িকে সম্পত্তিকে আমি আপন করবো, তাদের লোকজনগুলোকে না। তাহলে তারা তো আজকে তোকে এরম বলবে, যাকে যেটা মা নিয়ে বলছিলাম। তা আজকে তোর এই মাথা ঘুরছে, বমি পাচ্ছে, এই জন্য মানুষে ভাবছে। তুই ক্লিয়ার কর যে ক্লিয়ারটা আমরা হয়ে গেছি, যে আমি ফেক তোমাদের কাছে এই আবদার করি আর তোমরা আপ্লুত হয়ে হ্যাঁ হ্যাঁ হবে, ওহো হবে, আহা হবে। তারপরেও চাইবো তুই মা হ, কিন্তু এইটাকে বিক্রি করিস না প্রত্যেক দিন। থামনেলে মা, এবার সবাই দৌড়ে আসবে। তাহলে ব্লগ চ্যানেলটাকেও তুই এইরকম খোরাক করে ফেলছিস, ক্লিক বেল্ট খেলছিস, আর মানুষে খেলে তখন তোর খুব অসুবিধা। মা যখন হবি তখন মানুষকে বলবি মা হবি, এই ট্রিটমেন্ট করাতে যাচ্ছি, এটাও বলবি না। আর এই যে মা পিরিয়ড আটকে গেছে, এই যে পিরিয়ডের ডেট মনে রাখে, এগুলো নোংরামি, জাস্ট নোংরামি। আর তোর থেকে এগুলো ছাড়া আর কিছু মানুষ আশা করছে না। একটা নোংরা ভুলে ভরা নকশার উপর ডিজাইন দিচ্ছ না, নকশার উপর ডিজাইন দিচ্ছ যে উপরের লোক খারাপ, উপরের লোক আমার সাথে এমন করেছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে। তুই তো রোজগার করিস, তা একটা রাঁধুনির টাকা তো দিতেই পারিস যে মা কি হয়েছে, তোমরা দুজনে রান্না করে, আমরা আমি আলাদা করতে পারি, ওই রাঁধুনিরটা আমি টাকাটা দিই, বা হেল্পিং হ্যান্ড যেটা ঘর টর পড়ছে, বাসন মাজে, কাপড় কাচে। তুই বারংবার রোজ ভিডিওতে বলবি পোষ্যকে আমি আটকে রেখেছি, পোষ্যকে আমি আটকে রেখেছি। কেন না এরকম আননোন ফেসের একজন আসছে সেই। আরে ওদের বাড়িতে রয়েছিস, ওদের মতন করে থাকতে হবে, তোর মতন করে ওরা থাকবে না। বারংবার একটা কথা বলে তুই ওদের আসামি দোষীর কাঠগড়ায় দাঁড় করাতে পারবি না, কারণ এই বয়সে হেল্পিং হ্যান্ডের দরকার হয়, আর তার জন্য তোর পোষ্য চিৎকার করলে সম্পূর্ণ তোর দায়ভার। বোঝাতে পারছি? নিজের করতে পারলি না স্বামীর মা, বরের মা বাবাকে, আবার বরং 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 কথা বলবি। আর মা যেদিন হবি, যেদিন সিমটম বুঝবি তুই নিজে, মা হওয়ার স্বাদটা আগে যে হয় সে বোঝে, তারপর অন্য লোককে খবরটা দেয়। সেই দিন মানুষকে বোঝাবি, ফেক রটনা রটাবি না। তাহলে এটা তোর উপর ভারী পড়বে যে আজকে বললি না যে তোমরা কেন বারবার এটা বলো, কারণ তুই বলাস, তারা বলে তোর মন মন যেন ভালো থাকে, কিন্তু না, তুইও জানিস যে আমি এই করে যতদিন চালানো যায়, পরিষ্কার কথা পরিষ্কার বলবি, তাহলে কিন্তু মানুষ একবার দুবার বলবে, তারপর ভুলে যাবে যে না ওর এই জায়গাটা ফাঁকা, এটা ভর্তি কোনোদিনও হবে না, ফাঁকাই থাকবে, এইটাকে কেউ নাড়াচাড়ার জন্য না করে। একটা মা হয়ে বলছি, তুই মা হ, মা হলে তুই এই যে নোংরামো করে বেড়াচ্ছিস, ক্রাইম করছিস, ক্রাইম, রিম্পার গলা মোল্ড করে ক্রাইম করেছিস, নির্দোষ প্রমাণ করলেই নির্দোষ হওয়া যায় না, বুঝলি তো? নিজের ঢাক নিজেই পেটানো যায়, এটাই নিয়ম। নিজের ঢাক নিজে পেটালি, আমি নির্দোষ, আমি করিনি, ও আমায় বলেছে, ও আমায় বলেছে, ও আমায় বলেছে, পুরো ওর কোটে বল দিলি। ও যতটা দায়ী তুই ঠিক ততটা দায়ী, এক পার্সেন্ট বেশিও না কম না, ফিফটি ফিফটি। তাহলে দোষ করবি, মানুষের চরিত্র বিশ্লেষণ করবি। সন্দীপের মা বাবাকে এখনও বলতে ছাড়িস না ওর বাবাকে নতুন করে, তোর পজিশন দেখ, তোর সাথে তোর শ্বশুর শ্বশুর শাশুড়ির সম্পর্ক দেখ, তারপর ওদের নিয়ে বলবি। ও ওর বাবা এসে বলেনি আমি খারাপ আছি, ওর বাবা ওর মেয়ের সম্পর্কে বললেই বলিস যে ওরা শিখিয়ে পড়িয়ে দিয়েছে। তাহলে তুই বল না, তোর শ্বশুর শাশুড়ি তোর কাছে এসছে গল্প করেছে, তুই দেখাতে পেরেছিস না তুই গিয়ে গল্প করেছিস দেখাতে পেরেছিস? কিন্তু প্রতিনিয়ত ওদের আসামি দোষী সাব্যস্ত করে যাচ্ছিস, মানুষ বিশ্বাস করবে না ওই বয়স্ক ভদ্র লোক ভদ্রমহিলা কি তুই কীভাবে নগ্ন করছিস, অভিশাপ দিচ্ছিস। ভগবান আছে, ভগবান আছে বলেই আজকে তোর চোখের জল পড়ছে, আর এটা পড়বেই। মনে কর কারো কারো চোখের জল তুইও ফেলেছিলি, সেই চোখের জলের দাম তো তোকে গুনতেই হবে। অসভ্য হতে চলো চলো বন্ধুরা, আজকে এইটুকানি। নকশার উপর ডিজাইন কম করবি, প্রচুর নকশা করেছিস বলে দর্শকদের ভুলিয়ে রেখেছিস, এই যাচ্ছি আমি, এই হব হব, এই বেঁধে গেছে, ভুলভাল করবি না, যেটা ঠিক সেটাকে ঠিক বল, পরিষ্কার করে বল, দোটানায় দোলাচলে রাখবি না। অতি বড় শত্রুও চাইবে না তুই মা হোস না, বুঝলি? তুই শত্রু বানিয়ে রেখেছিস, কেউ শত্রু হতে আসেনি এখানে। তোর চারপাশ খালি কেন? হ্যাঁ, তুই তো এত ভালো, তোর শ্বশুর শাশুড়ি খারাপ। আর আর তোর সার্কেল বল, স্বার্থে ব্যবহার করিস আশেপাশে যাগুলোকে, পোষ্যকে রাখতে হবে, নাহলে এদের মুখ তোর এদের সাথে মুখ দেখাতে কি থাকতো না। বারংবার তোর বান্ধবী ললিতাকে টানিস, ললিতা ললিতার বক্তব্য বলে দিয়েছে, যেটা ভালো বুঝেছে, মারা ভালো করে বোঝে, তুই ক্লারিফিকেশান দিতে পারিস না। চল ফট, শ্বশুর শাশুড়িকে এখন শিকণ্ডি বানাচ্ছে, ভিডিওর কন্টেন্ট করেছে। হ্যাঁ, নিজের মা বরের মা বাবাকে আপন করতে পারলো না, সে করবে অন্যকে আপন, সে অন্যের সংসারে উকি ঝুঁকি টুকি দেয়। চলো বন্ধুরা, আজকে একটু একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.